ধোনি হওয়ার দোয়াও আমল জাগাবে প্লিস আপনাদের সবাই দরকার এটা দনী হইতে চান না আপনারা কেজব সবাই তো তৎকা তাহলে বলব আচ্ছা ঠিক আছে মনোযোগ দৃশ্য নেন কিন্তু সিরিয়াস ইস্যু করি তোকে ধোনি হওয়ান ভাই ধোনি হওয়ার আমল এবং দোয়া এটা জানার আগেই ঠিক করতে হবে দনী হওয়া কাকে বলে। ধনী হওয়া আমি কিন্তু দোয়া শিখাই দেব কিন্তু আমি কোথায় না কিন্তু আপনারা মনে করেন যে উজোমা মানে অসকেটে যাচ্ছে না আমি দোয়া কিন্তু বলব আমার শাল তার আগে জানতে আমি ধনী হওয়া কাকে বল একজন গ্রামের মানুষ তার কাছে শহরে বাসা বাড়ানিয়া থাকা বিশ পঁচিশ হাজার টাকা বেতন একটা চাকরি পাওয়া এটি ধনী নাইনে আবার যে শহরে থাকে বিশ বেতন পায় বা তিরিশ হাজারটা বেতন পায় পনেরো একটা বাসা নিয়ে থাকতে পারেন তার কাছে দনিয়ার ডেফিনেশন কি তার কাছে দনিনার ডেফিনেশন একটা ফ্ল্যাটের মালিক হওয়া এবং মাস শেষ পঞ্চাশ ষাট হাজার টাকা হাতে আসে এটা তো তার কাছে আর যে একটা ফ্ল্যাট মালিক এবং এরকম টাকা আসে তার কাছে দনিয়ার ডেফিনেশন কি একটা বাড়ির মালিক হওয়া এবং মাস শেষ কয়েকটা ফ্ল্যাট থেকে লাখখানিক টাকা ভাড়া আসে আর যে এটার মালিক তার কাছে দানিয়ার ডেফিনেশন কি তার কাছে দানিয়ার ডেফিনেশন হলো বাড়িটা আছে মিরপুরের উত্তরাতে ধানমন্ডি গুরুসেন একটু বাড়ি পর এটা হলো তার কাছে ধনী হওয়ার ডেফিনেশন আর যে ধানমন্ডি গুরুসান থাকে তার কাছে দানিয়ার ডেফিনেশন কি তার কাছে দানিয়ার ডেফিনেশন হলো সংজ্ঞা হলো দুবাইয়ের পাও জমারাতে একটা ফ্ল্যাট কিনা আর যে দুবাই পাও জমারাতে ফ্ল্যাটের মালিক এসে তার কাছে দানিয়ার ডেফিনেশন কি তার কাছে দুনিয়ার ডেফিনেশন হলো সাদে নাকি ফ্ল্যাটে কি মক্সলে ওখানে টাকা জমা দিতে পার এটা হলো তার কাছে কি দুনিয়ার বেমানুষ তাইলে জিনিসটা কি দাঁড়াইলো আসলে সবাই তুমি আসলে সময় তুমি প্রত্যেকে তা উপরের দিকে তাকাইলে মনে হয় আমি কি গরিব আবার নিচের দিকে তাকাইলে মনে হয় আমি ধনী তাহলে এটা আসলে দৃষ্টিভঙ্গির ব্যাপার এটা দোয়ার বেড়ানো এটা কিসের ব্যাপার দৃষ্টিভঙ্গির ব্যাপার আপনাকে আল্লাহ সার দিছে আপনি মাত্র দুইটা সার একটা শুক্বে আর একটা গায়ে দেয় আপনি দেখলেন আরে দেব দশটা সার তাহলে ধনী মাস সংজ্ঞা পেল দশটা সার মালিক খাওয়া আল্লাহ হুজুর একটা আমন শিখাই দে যে দোয়া করলো মা দশটা সার দে এবার আমি দিলাম আপনাকে একটা দোয়া শিখে আপনি দোয়া করে দশটা সাথে মালিক হয়ে গেছে হয়ে গেছে আর এহাও দৈ হন নাই কারণ ওই যে দোয়া পড়ে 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 কষ্ট করে পরে দশটা ষাটের মালিক যেদিন হবে না ওই দিন আরেকজনের সাথে পরিচয় হবে তার পঞ্চাশটা আছে কয়টা আছে তার পঞ্চাশটা এবার ওইটা দেখার পরে আবার এসে বুঝল দোয়া গো আরেকটা লাগবে এখন কয়টা আলাপ দেখছি পঞ্চাশটা এবার পঞ্চাশ ষাট আলা মালিকের দোয়া আপনি লিয়ে নিয়ে আবার পড়লেন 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 পঞ্চাশ ষাটের মালিক হয়ে গেছেন ততক্ষণে দেখলেন আরেক বেটা সে ষাট ফ্যাক্টরির মালিক তার এটার এটা শেষ আছে সৌদি আর আমার এক ভাই ছিল মিজান ভাই নাম উনি চিংয়ে টাংল্যান্ড বাড়ি মিজান ভাই কিন্তু সাধারণ মানুষ আমাকে একবার একটা কথা বলছে আমার কাছে বড় শিক্ষণীয় মনে হয়েছে যে কেন মানে সাধারণ মানুষ এত সুন্দর থিঙ্কিং উনি বলেছে আমার বাবা প্রবাসীদেরকে তো বাপারা সব সময় যে বাবা পাশের জমিটা বিক্রি হবে আরেকজন নিয়ে যাবে চোখের সামনে দিকে দেখা যায় না বাবা হনাথ মনাদ তোর জন্য নিয়ে রাখো বাবা কাজে লাগবে বাবা ছেলে বানানোর জন্যই হয়তো বাপ মা বলে কিন্তু ছেলের তো এই চক্কর থেকে আর বাইরে তো পারে না তাই না তো উনি বলেছে আমার বাবা আমাকে বলছিল যে বাবা আমাদের জমি পাশের জমিটা বিক্রি হবে আরেকজন এসে সেখানে থাকবে এই সহ্য করা যায় বাবা পাশের জমি যেভাবে লোক বাবা নিতে হবে কি বলছেন আপনি চাচারে আমি আমার আব্বা পেয়েছি আব্বা কোনো অসুবিধা নেই আপনি যেহেতু নিয়ত করছেন পাশের জমি নিতে হবে। আমি যেভাবে হোক টাকা জোগাড় করে নিয়ে ফেলব সমস্যা তো সেখানে না সমস্যা হবে লোক কয়দিন পরে এর বিক্রি হবে এখন হয়তো উত্তর মাসে বিক্রি হয়েছে কয়দিন পরে দক্ষিণ পার্শ্বটা বিক্রি হবে আবার কয়দিন পরে ফুব পার্শ্বটা বিক্রি হবে আবার কয়েকদিন পরে পশ্চিম পার্সাটা বিক্রি হবে আবার যেটা কিনেছি ওইটার মশারটা বিক্রি হবে তো আমি কত দূর এভাবে যাইতে থাক এটা তো একটা লিমিটেশন থাকা উচিত না এই গঠনটা আপনাদেরকে কেন ফিনাইসে জানাই এটা ফিনাইসে শুধু এটা বোঝার জন্য যে আমরা আসলে সবাই ধরুন আমরা কেউ আসলে গরি এটা মনের ব্যাপার এটা মানসিকতার ব্যাপার আফা এই জন্য নবী কেমি সদর একটা হাদিস আজকে স্বর্ণ নবী লেখার মতো হাদিস স্বর্ণ কয় লেখার কি সেটা

বুঝি আমাকে আমরা হাত দিয়েছে পাওয়া দিয়েছে অনেকটা দেন নি আমি অনেক ভাব আমার ওই কথা শুনি আপনার বলব এক তো যে হজুর আপনার তো সব আছে এই জন্য বাংলা বংলা কথা বলতেছে আমি আল্লাহর অলফ করে বলতে পারবো শপথ করে বলতে পারব যে ঢাকায় যখন আমার বাসায় আমি এক খালি ডিম কিনতে কষ্ট হইত এবং কিনলে সেটা ভাগ করে খেতে দিত গোটা ডিম পরিবারের সবাই আলাদা আলাদা সং খেতে পারতাম না তখনো আমার কাছে মনে হয় আমার ওয়াইফের সাথে মাধ্যমে আলাফ হয় সে আমার সাথে একমত তখনও আমাদের কাছে এক মুহূর্তের জন্য মনে হয় না আমাদের কোনো অভাব আছে আমাদের খুব ধনী মনে হয়ে যাবে দেখে ওদের সুখে আছে বহু কোটিপতি বহু সম্পদ সামে আমার জীবনে দেখেছি যাদেরকে আমার তালা শত শত কোটি টাকার এসে দিয়েছে এরকম বহু মানুষ আমি আমাদের চোখে দেখেছি যারা এত অ্যাসেটের মানে খাওয়ার পরেও তারা হামতাস করে হুজুর কীভাবে যাই। আমার কাছে কালকে একজন আসছে এরকম একজন ইন্ডাস্ট্রির মামিক বলতেছিলেন হুজুর সামনে তিনিগুলো কি হবে বুঝতেছি না যদি স্যাংশন আইসা যায় দেশে ব্যবসা বাণিজ্যে এমন আবে উঠছে বাকিটা উঠবে মাসের খরচের টাকাটা অজোগাড় হবে বলতে কি আমি যাই না এটা যে বগ্ন বলতেছে তার যে পরিমাণ অ্যাসেট আছে সেদিন বিক্রি করে বসে বসে খাইলেও দুই এক প্রজন্ম চলে যাওয়ার কথা বা সে টেনশন করতেছে যে সে কি খাবার এগুলো কিসের ব্যাপার বলে মনের ব্যাপার বিশ্বাস করেন আমি সবত করে বুঝতে পারিনি আমাদের বেশিরভাগ মানুষের অভাবটা মনে অভাবটা অভাবটাকে যায় মনে আপনি কেমন নিজেকে গরিব মনে করতেছেন ওর বাড়ি গাড়ি আছে দেখে অনেক সুখে মনে হয় অনেক বড় হয় অচ্চাইতে আপনি অনেক শুকিয়ে আছেন আন্দোলন তাই পর সুক্রিয়া তাই কি হয় না সুক্রিয়া তাই করলে সুখী হয় যা আলহামদুলিল্লাহ আর যখন বলবেন না খাই খাই তখন যা হবে তা কি থাকবে দুঃখ থাকবে এই জন্য আমি সবসময় একসাথে কথা বলি ছয়তলার পারমিশন পাইছেন বাড়ির ছয়তলা করা শেষ এরপর অড বাই বলে ফির ভাই আসে না নাই কে বাইরে পেয়েছে না না আর তো পারমিশন পাবে না পারমিশন তো শেষ সরকার একটু কখনো টাকা পয়সা জোগাড় করতে পারলে একটু টিন দিয়ে একটু ভাড়া থেকে বুঝতে পারছে তাহলে এই লোকটা কি অবাবি নাকি ধনী অবাবি না তা অভাব আছে না এখন টাকা নাই বুঝলে জোগাড় করে দিবে তাহলে গরিব মানুষ মূলত টানা আছে দেখ গরিব মানুষ ক গরিব মানে কি গরিব শব্দটা আরবি মানে কম কম আছে এখন আরেকজন কুড়ে করে আসে হয়তো ভাড়া আসে হয়তো বস্তিতে আসে মাগার ইনকাম করে আয়সা বাবা থেকে জোগাড় করে আয়না তাকে টান দিয়ে ঘুম দিয়েছে গীত গ্যাকে গেট এই লোকটা রড পাইক করার টেনশনও নাই আর কিছু বাড়ার টেনশনও নাই এই লোকটা হলো প্রকৃত অর্থে ধনী এই কথাগুলো আপনাদের কাছে হয়তো একটু বেকার যুবকরা এসব ওয়াশিংটেন মেজাজটা অনেক গরম হয় যে বুঝো চাইছি আপনার কাছে এতগুলো কথা শুনে দিলেন আপনি দেখেন আমি আবারও বলি আল্লাহ তালাকে সাক্ষী রেখে বল যখন আমার আহ বাচ্চাদেরকে ঈদ উপলক্ষে দুটা জামা কিনে দেওয়ার মতো ক্ষমতা বা একটা জামা কিনে দেওয়ার মতো আর্থিক ক্ষমতা ছিল না কোনো ওই দিতে পারছি কোনো ওইদিকে পারে আমি শপথ করে বলতে পারি আমার এক মুহূর্তের জন্য মনে হয় না যে আমি গরিব মানুষ বা আমার নাই আমি মানসিক ভাবে খুব হ্যাপি এবং খুশি ছিলাম আলহামদুলিল্লাহ আপনি যদি সুখী হতে হতে চান চান ধনী আপনি যে অবস্থা আছেন আলহামদুলিল্লাহ বলতে শিখেন উপরের দিকে আল্লাহ নিজে নেবেন নাই আমি যে অবস্থা আছেন সুক্রিয়া আদায় করবো আমি প্রকৃতি সুখী হবেন আশা জন্য ভাইরা নবী করিম সাল্লামের এরকম কোনো দোয়া আমি যাই না যে দোয়া তিনি বলেছেন

এটা ছিল দল এখন আপনার কি সুখ দরকার না তোন মা দরকার বুঝে শুনে বলতেছেন তাহলে তা আরেক বিপদে পড়বে আসেনি বা বিপদ তে যাই আমি বিভিন্ন সময় বলি দুটা অপশন যদি আল্লাহ তালা দেয় এখন যে একটা ব্লাং চেক দেওয়া হবে তোমাকে ব্লাং চেক সিগনেচার ফার খালি চেক ফিগার তুমি বসায় নিবা দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি একশো কোটি যা মনে চায় ফিগার তুমি বসায়নি এবং এটা দিয়ে তুমি গাড়ি বাড়ি ফ্যাক্টরি বহুত কিছু করতে পারো তবে এগুলো করার পর তুমি সুখে থাকবা নাকি কোনো ক্যান্সার ধরাও পড়বে না কোনো সমস্যা হবে সেটা বলা যাচ্ছে না হয়তো না অনেকে পারো এটা একদিকেই আরেকদিকে রাখা আছে তোমার জন্য একটা কুড়ের গল একটু বাতাস আসলেই পানে পড়ে আর একটা ভাঙা রিক্সা কিছু উপার্জন করে ডাল খেয়ে বাঁচতে পারো টাকা হবে না বাট থাকা নিশ্চিত এই দুইটা অপশন যদি আপনাকে দেওয়া হয় বুকে হাতিয়ে বলব তো কোনটা ওদের কবি এখন নীরব কবি এতক্ষণ জোরে জোরে বলতেছিল সব চাই টাকা চাই না দনী হওয়ার দেওয়া দরকার নাই বুঝুর সুবি হওয়াত দোয়া শিখাই দেন এটা এতক্ষণ কবি বলতেছিল। এখন কবি বলতেছেন না কিছু বলতে চাইবে কারণ বাস্তবতা হলো একশো কোটি টাকা আর রিক্সা করে গ এখানে শান্তি নিশ্চিত ওখানে শান্তি হইতে পারে না অতে পারে এরকম যদি অপশন দেওয়া হয় এটা কথা কথা তা আমরা অবশ্যই টাকা দিয়ে টানতে তাই আমরা চিন্তা করি যে ঠিক আছে সুখের মালিক আল্লাহ তালা কিন্তু এই পায়রান হাসান বসেন তুমি সম্বন্ধে বলছি কোরআনায় আল্লাহ তালা বহু জায়গায় ওয়াদা করেছে বহু জায়গায় আল্লাহ ওয়াদা করেছে যে আল্লাহ তালা বাবা দায়িত্ব নিয়েছে কিন্তু শয়তান আল্লাহ তালা শিশু বর্গে করালে বলেছেন আর শয়তান শয়তান তো আমাদেরকে দারিদ্রের ভয় দেখা শয়তানের একবার ভয় দেখা আমার প্রতি এত বিশ্বাস যে আল্লাহ তালা এতবার বলেছেন তোমাদের নিজেকে দায়িত্ব আমি নিলাম আমাদের সে বিশ্বাস হয় তো ভাইরা ধনী হওয়ার জন্য আলাদা দোয়া না বরং আল্লাহ কাছে সুখী হওয়ার জন্য দোয়া করবেন আল্লাহ আফিয়া তফিদ দুনিয়া আফরা আমাদের শোকা সুন্দরদের দোয়ার ওইটা আছে ওখানে এরকম কয়েকটা দোয়া আছে যেখানে আল্লাহর কাছে প্রশান্তি সুখ চাওয়া হয়েছে আল্লাহ তার আমাদের সবাইকে সুখী মার তৌফিক দ্বারা আলে সেই সাথে সম্পদ সামি মার জন্য আপনি চেষ্টা করেন সিরিয়াসনেসের সাথে কাজ করেন এই দোয়া চাওয়া পাবলিকের বেশিরভাগ আমি দেখছি অলস বুঝেন নাই এই লোকটারা এখন নিয়ে আসেন যে প্রশ্ন করছে আইনে আমি একটা দোকানে চাকরি দিই ভাই কাজ করেন সকালতে সন্ধ্যা পর্যন্ত ডিউটি করেন দুদিন পুজো তিনদিন পরে বলবে ভাই কি সম্ভব পারা যা তো দয়া দায়ে শিখে দেন না বুঝেন নাই পলারং যেগুলো ফাঁকি বাস পড়ালেখা করবে না নাগুলার পরীক্ষা আগেতে যাব কলমটা পড়ে দে আগের দিন পিছনে কলমে ফুদিয়া দেন আমি লিখে দে হাসির জিনিস না ও যুব এটা ইসলাম না এলার ল হাই ওই দেখ আমি লাখা দেখ কাজ করবেন সিরিয়াসনেস এর সাথে করবেন আপনি আপনার কাজে আন্তরিক হবেন প্রফেশনাল হবেন পেশাদারিত্ব দেখাবেন হালাল উপার্জন করা এ আপনি সেই নিয়তে কাজ শুরু করবেন আল্লাহ আপনার জীবনে তাহলে আজ বক নাও দেয় হাতে মনলেও লাখ মাছেও লাখ আপনি যে চেষ্টা করছেন এই পুরোটাই এমন হিসাবে বলুন হবেঈশ হ্যাঁ আল্লাহ আমাদেরকে তফিক না করেন নাই তো তারা যে এক কথা বললেন কত কথা শুনেলে মনে